হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আর অনেক দিন পর আজকে ব্লগটা করছি, কারণ আমাদের পুচকুটার খুব শরীর খারাপ ছিল, হসপিটালে অ্যাডমিট ছিল, তার জন্য খুব মনটা ভালো ছিল না, ভিডিও দিতে পারিনি। ভাবলাম ও তো ছুটি করে বাড়ি চলে এসেছে, আর আজকে রবিবার, রবিবার থেকেই ভাবলাম ব্লগটা স্টার্ট করি। এখন কিন্তু আর 22-23 দিন কিন্তু ও ভর্তি ছিল, হ্যাঁ, তার জন্যেই কিন্তু একটু ব্লগটা করতে পারিনি। ভাবলাম আজকে রবিবার, আজকে থেকেই ব্লগটা স্টার্ট করি। আর আজকের একটু জানেন তো রোদ্দুরটা খুব ভালো, বেশ রোদ্দুরটা খুব একটা গায়ে লাগছে, খুব সুন্দর। তার জন্য দুটো কাচাকুচি করেছি। আর রান্না বান্না করে আজকে এক জায়গায় যাব একটু মেলা হচ্ছে, মেলাতে যাব বাচ্চাদের নিয়ে ঘুরতে। আর এদিকে দেখুন মাছে নুন হলুদ মাখিয়ে রেখেছি, মাছগুলো ভেজে নেব। আর এই যে রান্না করছি যে কড়াটা, এটা কিন্তু ঠাকুরের কড়া ছিল। এটা আমার ঠাকুরের যখন পুজো টুজো হতো ভোগ রান্না করতাম। জানি না এই কড়াটা এরকমভাবে হলো কি করে, মানে জল পড়ে, আমাদের ছাদটা খুব ভাঙা ছিল তো, জল পড়ে পড়ে কড়াটা এরকম হয়ে গেছে কালো। তাই ভাবলাম এটা রান্নার কাজে লাগিয়ে দিই, ঠাকুরের জন্য আবার ভালো পরে কেনা যাবে। আর এদিকে দেখুন সব রকম সবজি ছিল, পেঁপে, ব্রোকলি, ফুলকপি, আলু, বিনস, এগুলো দিয়ে মাছের মাথা দিয়ে একটা চচ্চড়ি করেছি। এদিকে ভাত করেছি, আর এদিকে করেছি হচ্ছে কাটাপোনা মাছ দিয়ে একটু গা মাখা গা মাখা করে একটু মাছের ঝোল করেছি। এই দিয়েই দুপুরটা চালিয়ে দেবো। আর এই দেখুন খাওয়া দাওয়া করে ঘুমাইনি, একটু শুয়েছিলাম খাওয়া দাওয়া করে, কারণ একটু মেলাতে যাব, বাচ্চাদের বলেছিলাম আজকেই হচ্ছে লাস্ট মেলা। আর এই দেখুন ঘড়ির কাঁটায় 5:40 বাজে। এখনই রেডি করে নিই, মানে রেডি হয়ে নিই, যাব। তার জন্য একটা সালোয়ার কামিজ পরে নিয়েছি, আর ছেলে মেয়েরাও রেডি হয়ে নিয়েছে। ভাবলাম একটু যাই, হালকা করে সেজে নিই, গিয়ে একটু মেলা থেকে ঘুরে আসি, ওদেরও মনটা ভালো লাগবে, আমারও ভালো লাগবে। আর বাইরে সেরকম কোনো ঠান্ডা নেই, তাও একটা ভাবলাম শাল নিয়ে যাই, যদি রাত হয়ে গেলে ঠান্ডা ঠান্ডা লাগবে। চলুন তাহলে বেরোই, মেলাটা ঘুরে আসি। আর অনেক দিন কোথাও বেরোয়নি, আমাদেরও একটা পিকনিক ছিল, সেটাও ক্যান্সেল হয়ে গেল মেয়েটা শরীর খারাপের জন্যে। আর এই দেখুন বাগবাজারে মেলাতে চলে এসেছি। এখানে টিকিট 20 টাকা করে টিকিট আছে, মানে এক একজনের 20 টাকা করে টিকিট। আর এদিকে দেখুন একটা রিক্সা আছে, এটা কিন্তু আমাদের কলকাতার রিক্সা, এতে ডেকোরেশন করেছে এই যে পাকা দিয়ে। আর এখানে সবজি আছে রিক্সাতে, এই যে খুব সুন্দর লাগছে, ঢোকার মুখেই একটা ডেকোরেশন, দারুণ লাগছিল।
আর এদিকে দেখুন গাড়িটাও খুব সুন্দর লাগছিল, সেখানেও একটু ভাবলাম ফটো তুলে নিই। খুবই সুন্দর লাগছে ঘুরে ঘুরে চারপাশটা, খুব ভালো বড় মেলা, বাগবাজারের মেলাটা খুব সুন্দর। আর এদিকে দেখুন নানান রকমের খাবার, মানে basanti pulao, mix fried rice, chowmein, আরও অনেক কিছু আছে। আর এইদিকে আইসক্রিমের স্টল বসেছে, আমাদের বাচ্চাটা আইসক্রিম খাবে। আর দেখুন আইসক্রিমটা নিয়ে কী কায়দা করছে।
যাবে ভয় বিপদ, নাম নেব মোহাম্মদে, কেটে যাবে ভয় বিপদ, সবার মাঝে কে বিরাজ করে। মন আমার কেমন কেমন করে ও বন্ধুরে, মন আমার কেমন কেমন করে, মন আমার কেমন কেমন করে। মন আমার কেমন কেমন করে ও বন্ধুরে, মন আমার কেমন কেমন করে ও বন্ধুরে, মন আমার কেমন কেমন করে। সবার মাঝে কে বিরাজ করে, মন আমার কেমন কেমন করে।
আর এদিকে সবাই বলল চিলি চিকেন আর চাউমিন খাবো, সেই কিনে দেওয়া হলো, তিন ভাই বোনে খাচ্ছে। আর এদিকে মোমোও নেওয়া হলো, 10 পিস মোমো, কিন্তু চিকেন মোমো 100 টাকা, কমই আছে, খুব একটা কিন্তু বেশি নেই। দারুণ খেতে লাগছিল। আর এদিকে দেখুন নানান রকম মিষ্টি। আর এদিকে দেখুন ফাংশান হচ্ছে, আপনাদের দেখাচ্ছি খুব সুন্দর।
ও মেনকা, ও মেনকা, ও মেনকা, মেনকা মাথায় দিল মেনকা মাথায় দিল
আর ফাংশান হচ্ছিল, সবাই কিন্তু এনজয় করছিল। আর আমাদের পুচকুটাও কিন্তু খুব নাচছিল, ভালোই লাগছিল। আর এদিকে দেখুন নানান রকমের খাবার, দূর দূর থেকেও কিন্তু স্টল বসেছিল, দাদা বৌদির বিরিয়ানি, কৃষ্ণনগরের, আবার দীঘার, সব রকমের স্টল বসেছিল। আর এই দেখুন গোটা গোটা মানে চিকেনগুলো রোস্ট হচ্ছিলো, এটা 600 টাকা দাম। আমার ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।